এই যাইছে, এই এটা আরো লাল বড়িয়া
বাবা ও বাবা দেখা কি
আইছে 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 আইছে, আরো একটা আইছে। দর্শক খুবই ফুর্তি, মাছ একটার পর একটা অনেক মাছ হয়ে গেছে আমাদের। দেখেন এখানে ইলিশ এক কান্দি মেরে ফেলাইছি আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Majid fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, আমি নৌকায় ছিলাম, এক নৌকায় ভিডিও তৈরি করলাম, সেই নৌকার থেকে এই নৌকায় এসে বসতেছি, দেখাইতেছি আপনাকে নৌকার দৃশ্য। এখন এই নৌকাতে যে মাছ উঠাইতেছে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে এই নৌকাটি আমাকে এনে রেখে চলে গেল, আমি এখন এই ভাইদের মাছ ধরার দৃশ্য আপনাদেরকে ধারণ করে দেখাবো। বর্তমান ভাটায় সুন্দর সুন্দর মাছ হয়, সেই দৃশ্যই আপনাদেরকে দেখাবো বলে নৌকায় চললাম। মাছ উপরওয়ালার দান, তাই না? কোন দায় সে কয় জানা। তিনটা মাছ ধরছে তার একটাই। ওই যে ভাইজানের কোমর ভাই নৌকার থেকে এই যে এই নৌকায় নামলাম, এনারা তিনজনে একসঙ্গে মাছ ধরতেছে। দেখছি আমাদের গল্প বেশি হয়ে গেছে অনেকটাই। ভাই নৌকায় তো বড় ইলিশ দেখাইলাম আপনাদের, বড় ইলিশ হয়েছে। এই নৌকায় এসে বসলাম, দেখি এখন এনাদের কি হয়। দেখতে দেখতে ইলিশ হয়ে যে একটা উঠাইছে না, একটা না, ওই চারটে,
মাথা খারাপ, মাছের হুন্ডি আছে, এই যে হুন্ডি হুন্ডি, মাথা খারাপ। এই যে মাছ দেখেন,
পাঁচটা উঠছে, পাঁচটা পাঁচটা পাঁচটা।
দেখেন মাছ ছড়াই দিছি,
যাকে উপরওয়ালা খুব ভালো ইলিশ দিচ্ছেন এনাদের, পাঁচটা দিছে।
আল্লাহ যেটি দিবার ওটি দিছে।
আধা জাল ওঠে নাই আর কি, সামান্য জাল উঠাইছে, আধা ওঠে নাই,
হ্যাঁ, আদা আদা ওটা নাই, এক পিস জাল উঠছে।
এক পিস জাল উঠছে। অনেক ইলিশ উপরওয়ালায় তুলে দিছে। আরো হয়তো অনেক ইলিশ আল্লাহ আমাদের দিবেন, সেই আশা নিয়েই কিন্তু। দর্শক দেখতে থাকেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথার থেকে দেখছেন।
আর পাড়াদা ধরে শেয়ার করেন তোমাক।
সুন্দর মাছ, ইলিশ মাছ তো জানেন ভাগ্যের ব্যাপার, কারো কি শাওন মাস, কারো সর্বনাশ, তাই না?
হুম, হ্যাঁ, মাথা খারাপ, কে কান্দা মরবো কে আইসা মরবো।
হ্যাঁ, যারা আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন আপনাদের সবার কমেন্টের রিপ্লাই এই ভিডিওর মাধ্যমে দিব, শুনতে থাকেন। ওই দিনও ভালো মাছ হয়েছে, ওই যে কাকার সাথে ভিডিও বানাইছি, ভালো মাছ, বড় মাছ,
ওদিনকে আবার একটু মারছিলাম না, এক দেড় কেজি আছে, এক দেড় কেজি, এক কেজি ছয়শো গ্রাম আছে।
একটা দেড় কেজি, দেড় কেজি সাইজের স্কুল হলে একটাই অনেক টাকা পাওয়া যায়।
হুম,
কারণ আজকেও সকালে তেরোশো টাকা কেজি ভালো সাইজ, যেটা দেড় কেজি সাইজ বিক্রি হয়েছে
আর ওডো ওডো গেছে চোদ্দশো করে গেছে, চোদ্দশো গেছে।
চোদ্দশো, চোদ্দশো তাহলে মামলে
আজকে আবার দাম কম গেছে, আজকে গেল সাড়ে এগারোশো করে।
সাড়ে এগারোশো বড়টা। হ্যাঁ,
হ্যাঁ, বড়টা।
ভাই তাড়াতাড়ি টাইনেন, ওই যে অগর ঢোপ এসে আঙুল হাতে বাইজে ধরবো নি।
কাটে দিমু, টেনশন নাই, কেটে দিমু। দেখার আছে নাই আমাদের শুকুর আলী ভয় খানা তো।
তার মানে একই সঙ্গে দেখেন কয়জন ভাটা ধরছে, মনের দুঃখে কইতেছে যে জালের সাথে জাল লাগলে কেটে দেবে। ওই একজন দেখতেছে আমরা জাল দিছি, এইটা আমাদের কালার ঢোপ, এটা ওনাদের। তো এরকম যদি একজনের উপর দিয়ে আরেকজনের জাল বসায় কি হোক, ইচ্ছাকৃত ভাবে কেউ কারে কিছু বলে না। এই যে এদিকে দেখেন আরো একটি লোক আছে, এই যে নাও, এনারাও জাল ছেড়ছে। আসো গো, আসো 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 আসো।
আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছেন অনিমেষ সরকার কুচবিহার থেকে। ভাইজান লেখছেন, আমাদেরও ইচ্ছা আপনার সাথে যাইতে, অর্থাৎ মাছ ধরবার যাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসুন একসঙ্গে মাছ ধরতে যাব।
রোশেন আঙ্গুর জাল উঠা হইলে আপনি করে জাল তোলেন, তাই হয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবত দিলেন আমিও নিলাম, এটা তোলা হোক।
তোমাদের আজকে না
বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমাদের আরো একটি, অনেক সময় পর আরো একটি মাছ আছে দর্শক। এটা আরো কিরম তাজা কোন তো?
এটা মনে তো কয় যে হবাই মানে খায়া দেয় আসা বল করতেছে, এরকম নাচা আরম্ভ দিছে।
হুম, এরকম খুবই জিন্দা,
হ্যাঁ মনে কয় হবাই খায়া নিছে,
খুব সুন্দর খুব সুন্দর। এইবার ধরা ইলিশটি আমাদের দেখাইতেছি, একদম কালারও খুব সোনালি কালার।
দেহ ভাঙো না আবার।
যাই হোক, এক এক করে কয়েকটা হয়ে গেছে। আসো আসো আসো, ডাক দেন, আসবো আরো। দর্শক
রহিমা খাতুন বলছেন, ইলিশ মাছ আমার খুবই প্রিয়। যাই হোক, ধন্যবাদ ভালো লাগার জন্য। শেখ ইসলামউদ্দিন কলকাতা থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এইখানে আমরা এই যে উঠাইতেছি জাল, এনাদের মাছ ওঠা শেষ হলে দর্শক আমি এই লোকায় যায় দেখে দেখাবো আপনাদের কিভাবে মাছ উঠায়। হ্যাঁ আছি ভালো, ভালো আছি, আপনাদের নাই যাইতেছি, অল্প বাড়ছেন।
আমিষ ভাই কমেন্ট করেছেন, ভাইয়া নাম ঠিকানা খুব সুন্দর করে লিখবেন, তাতে আমার বলার সুবিধা হয়। ভাইয়া আমি গোয়ালপাড়া আসাম থেকে দেখছি, আপনি আসামের কোন জায়গা থেকে ভিডিও করছেন?
মাথা খারাপ আকুয়া দে।
আরো একটা আছে, আরো একটা আছে সুন্দর। এটা কিন্তু একদম সোনালি কালার, এই যে দেখেন কালো রাইতেছে।
ববের বাতি এডো।
এটা অল্প জুলাই ধরেন তো দেখি, খালি জঙ্গল ছাড়ান না।
এই যে চাচা, এই যে এই যে
হ্যাঁ এই তো কি ভালো লাগছে
ভালো, আল্লাহ বাঁচা রাখুক তোমাক, সামনে বছর ভোট দিও।
দর্শক। এইভাবে একটার পর একটা আমাদের মাছ হয়ে গেছে।
আমিষ ভাইকে বলছি, আমি আপনাদের পার্শ্ববর্তী ধুবড়ী জেলার অন্তর্গত নিউ হাতিপোতা মার্কেটে আমার বাসা। পার্শ্ববর্তী আমরা দুইজনই, আপনি গোয়ালপাড়ার।
জঙ্গল এখন আর সারা পারবো না, না
আমি যে স্থানে ভিডিও তৈরি করলাম সেই স্থানটি ব্রিজের অল্প ছয় কিলোমিটার ভাটিতে।
আত দুঃখ বাজে। এই রে হ্যাঁ, এই জঙ্গল ছাবা না কেন দি।
আশা করি অচিরেই একসঙ্গে মাছ ধরতে পারবো। ধন্যবাদ।
আহ
আরে এসকের বাতি দাও,
একটা একটা করে তুলতেছে আর আরেকজন আপনি করে দেখাইতেছে ইলিশ, দেখছেন কিভাবে তোলে আর দেখায়।
আকুয়া দেখাও না,
না না, খুব লাল কালারের ভালো ইলিশ, খুব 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 সুন্দর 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 ইলিশ।
না কালারিং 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 কালারিং। চাচা ভিডিওটা যান ছাড়েন না,
মুনমুন ভাই লিখেছেন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমি মানিকগঞ্জ থেকে দেখছি। এটি কোন জায়গা জানাবেন ইনশাল্লাহ। ভাইয়া
আকুয়া ভালো করে থিও, আবার হাতে হাতে
আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য।
হাত ঘুরানোর হাতে হাতে জানি আকুয়া জানি হাতের মধ্যে যায়।
আর জায়গার বিষয় জানতে চাইছেন, আমরা যেখানে ভিডিও তৈরি করি এটা আমাদের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত ব্রহ্মপুত্র নদী। শুকুর আলহামদুলিল্লাহ, আপনার প্রতি অনেক অনেক দোয়া রইল, ধন্যবাদ আপনাকে।
আল্লাহ বাঁচা রাখুক।
তারপরের কমেন্টটি করেছেন মোহাম্মদ আব্দুর রহমান, ইমারত থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। আমরা প্রতিনিয়তই ব্রহ্মপুত্র নদীর মাছ ধরার দৃশ্য ধারণ করে থাকি।
আসলে মিডিয়া আছে বুঝছে, নয়তো তোমাকে কইলাম নি।
পরের কমেন্টটি করেছেন মোহাম্মদ শাহজাহান ভাই। ভাই সুন্দর করে নাম ঠিকানা দিয়ে কমেন্ট করবেন, ভালো মতো মন্তব্য করবেন, অবশ্যই আপনার উত্তর দিবে।
আসো গো, আসো আসো, কাটালি ইলিশ আস লাগে না,
হুম,
দুই কেজি দেড় কেজি এই সাইজের গুলা, আধা কেজি ছয়শো চারশো ইলিশ দিয়ে কি হয়, বড় বড় গুলো আসো, সবেরই খালি বড় বড় আফসোস।
হোসেন জামাল কমেন্ট করেছেন,
খবর পরে আল্লাহ একসাথে
কাকা অনেক সুন্দর ভিডিও, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। মুক্তার হোসেন কমেন্ট করেছেন, অনেক সুন্দর ভিডিও, ধন্যবাদ আপনাকে।
দর্শক, ভাটায় কয়েক নাও একসঙ্গে নানান ধরনের কথাবার্তা চলছে।
মিল মহব্বত,
হ্যাঁ, মিল মহব্বতে সবার খুব মিল মহব্বত, এক একজনের কথা এক এক ধরনের। আপনাদের দেখাইতেছি বা শুনতেছেন।
হাতুদা দে।
এমডি স্টুডিও কমেন্ট করেছেন, অনেক সুন্দর ভিডিও। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। একই ভিডিওতে সবার কমেন্টে রিপ্লাই দিতে পারলাম না, দুঃখিত। আগামী ভিডিওতে সবার কমেন্টে রিপ্লাই দেবো, ধন্যবাদ।
ধরছে ধরছে, দেখেন, এই যে এই যে এই যে তুলছে, সত্যি ধরছে একটা। না আছে একবারে ছোট তো না, মিডিয়াম টাইপের।
বর্তমান বড় থাকে ছোট থাকে সে তো না,
ইলশা তো ধরছে একটা, আর একটা ধরুক নাকি? হ্যাঁ, আঙ্গুর ড্রামে যেতে পাইছি আমরা, হয়তো আর নাই, এরকম তো হবার পারে, আবার থাকবারও পারে, কোয়া যায় না।
পানির মধ্যে আছে তো একসঙ্গা,
পানির মধ্যে জাল আছে যদি এখন এক দুই সঙ্গা। এই যাইছে, এই এটা আরো লাল বড়িয়া
ও বাবা
আইছে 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 আইছে, আরো একটা আইছে। দর্শক খুবই ফুর্তি, মাছ একটার পর একটা, অনেক মাছ হয়ে গেছে আমাদের। দেখেন এখানে ইলিশ এক কান্দি মেরে ফেলাইছি আমরা। যাই হোক, উপরওয়ালা দিচ্ছেন, সেই দৃশ্য আপনাদেরকে দেখালাম। ভালো মন্দ মতামত আপনাদের কাছে, কেমন হয়েছে ভিডিও।
চাচা মাছটি ভালো করে দেখেন,
আজকের মতো ইতি টানছি।
মাছটি ভালো করে দেখেন।
ও আরেকবার মাছটি দেখাইতেছি, দেখেন এই যে কি সুন্দরভাবে সাজায় রাখছে। এই এই যে দেখেন, দেখছেন কি সুন্দর। আই জালের ফাঁসে ফাঁসে মাছ আমাদের। হ্যাঁ, যাই হোক, আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।
মোবাইল।